আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমরা অনুশীলনী 3.2 একটা Math নিয়ে আসলাম, সেটা সলভ করব। 6 নম্বর অঙ্ক আমি ডাক্তার তুলে নিয়েছি আগেই, এখন আমরা করা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাধান, এটা দেওয়া আছে, প্রথমে লিখে নিব। দেওয়া আছে এ সমান সমান 15, ঠিক আছে। আর প্রদত্ত রাশি যা আছে এটা আমরা লিখে নেই সুন্দরভাবে। 8a cube plus 60a square plus 150a plus 130, ঠিক আছে। এটা আমরা এখন সূত্র বানাবো। 8কে আমরা 2a cube লিখতে পারি, ঠিক আছে। 2a cube লিখলাম, তারপর আমরা 3a square B, এ মানে হচ্ছে তোমার 2a, তাহলে এ স্কোয়ার আর বি, আর বি বানাবো হচ্ছে আমরা 5কে। এখন দেখো 2 স্কোয়ার করলে 4, 4 আর 3 গুণ করলে হচ্ছে 3 4 12, 12 আর 5 গুণ করলে কত হবে 60, আর এ স্কোয়ার 60 এ স্কোয়ার, এটা কিন্তু মনে গেল না। এখন 50, তারপর আমরা জানি 3a b square, B মানে হচ্ছে কি তোমার, বি মানে হচ্ছে 5, তাহলে 5 স্কোয়ার করে দাও, তাহলে 5 স্কোয়ার 25, 25 আর 2 গুণ করলে কত হয় 50, 50 আর 3 গুণ করলে হয় তোমার হচ্ছে 150, আর এ আছে এটা বনে গেছে, প্লাস বি কিউব, 5 কিউব করলে হচ্ছে তোমার 125, কিন্তু কম পড়ে গেছে কত প্লাস 5, তাহলে প্লাস 5 দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে এখন আমরা এটা লিখতে পারি যে এ মানে হচ্ছে 2a আর বি মানে হচ্ছে 5, তাহলে a plus b whole cube আর বাড়তি কথা আছে প্লাস 5, ঠিক আছে, প্লাস 5 দিয়ে দাও। তারপরে এ এর মান বসাই দাও, এ হচ্ছে 15, এ হচ্ছে 15, আগে থেকে দেওয়া ছিল 15, তারপরে হচ্ছে এই 5, 5 দিয়ে দাও, আর এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব আছে কিউব দিয়ে দাও, আর প্লাস 5, ঠিক আছে। 15 আর 15 30, 30 প্লাস 5 35 হবে, কিউব প্লাস 5, ঠিক আছে। তাহলে এখন দেখো 35-এর উপরে কিউব করলে হবে তোমার, ক্যালকুলেটর করবে তোমরা, 35-এর উপরে কিউব করলে হবে তোমার 4 2 8 7 5 আর প্লাস 5, ঠিক আছে। আমাদের হয়ে গেল 35 উপরে কিউব করলে এটা নাম, 25 উপরে কিউব করলে আমরা নামলো 42,875 আর 5, ঠিক আছে। আর এদিকে আছে তোমার, এদিকে আছে হচ্ছে তোমার, আর 5 যোগ করলে হবে 42,880, ঠিক আছে। এটাই হবে আনসার।
ঠিক আছে, হয়ে গেল। তাহলে সুন্দরভাবে আমাদের এটা এই অঙ্কটা একেবারেই সহজ, তোমরা দেখে নাও। এই যে পুরো অঙ্কটা আমরা তুলছি, যেখান থেকে তোমার শুধু সূত্র বানানো, ঠিক আছে, এই যেখান থেকে শুরু হয়েছিল দেখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এখান থেকে শুরু, ঠিক আছে। এখন পরবর্তী আরেকটা অঙ্কে আমরা যাব, এটা হচ্ছে 7 নাম্বার অঙ্ক। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, অনেকবার আসছে, বোর্ড পরীক্ষায় অনেকবার আসছে। এটা আমি এখন সলভ করবো তোমাদের সামনে, তোমরা মনোযোগ দিয়ে দেখবে ইনশাল্লাহ। ঠিক আছে, 7 নাম্বার। যদি এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান সমান এন এবং A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus 2 P cube plus 3 M N। ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে। ডাক্তার দেখছো সবাই, ডাক্তার তুলে নিয়েছি আমরা। ডাক্তার তুলে নেওয়ার পরে এখন আমরা সলভ করা শুরু করব। লেফট হ্যান্ড সাইড লেখো, লেফট হ্যান্ড সাইড অঙ্কটা ছোট, সমাধান লেখো পরে। দেওয়া আছে লিখিয়ে আমরা, দেওয়া না আসলে বুঝবা না, করতেছি যখন সুন্দরভাবেই করি সম্পূর্ণভাবে। দেওয়া আছে তোমার এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান সমান এন, তারপরে A cube plus B cube সমান সমান পি কিউব। ঠিক আছে, আর প্রদত্ত রাশি বা লেফট হ্যান্ড সাইড, এখানে প্রদত্ত রাশি না তো প্রমাণের অঙ্ক, লেফট হ্যান্ড সাইড লিখতে হয়। তোমার কি আছে M cube plus 2 P cube, ঠিক আছে। এম মানে হচ্ছে তোমার A plus B whole cube, 2 P cube মানে হচ্ছে কি তোমার বলতো, পি কিউব মানে হচ্ছে A cube plus B cube, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে সূত্র ফেলাবো, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এটা তো আশা করি তোমরা সবাই জানো। আর এটা 2 আছে গুণ হয়ে যাবো, তাহলে 2 এ কিউব, তারপর 2 আছে গুণ হয়ে যাবো 2 বি কিউব, ঠিক আছে। এখন একটু খেয়াল করো তোমরা, এ কিউব একটা, এ কিউব দুইটা, তাহলে 3 এ কিউব, বি কিউব তিনটা, তাহলে কি হবো 3 বি কিউব। এই দেখো একটা আর দুইটা তিনটা, আর এখানে কি আছে plus 3 A square B plus 3 A square B plus 3 A B square, ঠিক আছে। লিখে দিলাম আমরা। আরও কিছু বাকি আছে না, আর কিছু বাকি নাই, আমাদের এইটুকুই।
ঠিক আছে। এখন আমরা এখান থেকে 3 কমন নিব, এখান থেকে আমরা কি কমন নিব তোমার ওই 3 কমন নিব। 3 কমন নিলে থাকে হচ্ছে তোমার কি A cube plus B cube plus A square B plus কি প্লাস হচ্ছে তোমার এ বি স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা একটু এই লাইনটা একটু সাজাই লিখবো, এই লাইনটা একটু সাজাই লিখবো, ঠিক আছে। একটু সাজাই লিখি, সাজাই না লিখলে হয়তো তখন আমি যদি এই লাইনটা আগে লিখতাম তাহলেই হয়তো, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু এ কিউব আর বি কিউব একসাথে লিখছিলাম, তখন একটু ঝামেলা পোহাতে হচ্ছে, মানে সাজাই লিখতে হচ্ছে। মানে সিম্পল, তোমরা বুঝবা, ঠিক আছে। এ কিউব লিখবা, তারপরে এই যে এ স্কোয়ার বিটা তুমি এই পাশে এনে পড়বা, আবার কি লিখবা তোমার, তারপর লিখবা হচ্ছে প্লাস 3 এ বি স্কোয়ার, আর কি লিখে দিবা 3 বি কিউবটা পরে লিখে দিবা, সরি বি কিউব না, খালি বি কিউব হবে, খালি বি কিউব আছে না, খালি বি কিউব, ঠিক আছে। তারপরে এখন আমরা 3 এ থাকলো, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এখান থেকে এই স্কোয়ারটা কমন নিব, এই স্কোয়ার কমন নিলে এখান থেকে কি থাকে শুধু এ থাকে, আর এখান থেকে শুধু কি প্লাস বি, আর এখান থেকে আমরা সরি এখানে 3 থাকবে, শুধু এ স্কোয়ার, এটা 3 থাকে কমন নিছি, A square A B square থাকবে এটা, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা কমন নিব হচ্ছে তোমার বি স্কোয়ারটাকে, বি স্কোয়ারটা কমন নিলে এখান থেকে এ থাকে, আর এখান থেকে কি তোমার এখানে কি থাকে বলুন তো, বি স্কোয়ারটা কমন নেই আমরা, 3 A square B A square B, তো বি স্কোয়ার কমন নিলে থাকছে তোমার এ প্লাস বি থাকবে, কি থাকবে এ প্লাস বি, তাহলে এখানে বি স্কোয়ার চলে গেছে এ থাকবে, আর এখানে থাকবে কি তোমার শুধু বি, ঠিক আছে। আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে আমরা দিয়ে দিলাম। এখন আমরা ঐকিক নিয়মের নিয়ম মানে হচ্ছে উৎপাদকের নিয়ম অনুসারে কি জানি বলো তো, এটা আর এটা হবে, আবার এটা আর এটা হবে, এই থেকে যে কোনো একটা নেব, এ প্লাস বি একটা নিলাম, দুইটা আছে একটা নিলাম, আর হচ্ছে A square plus B square আছে, A square plus B square আছে একটা নিলাম, আর এটার মান জানি আমরা কত 3, আর এটার মান দেওয়া আছে তোমার আগে থেকেই দেখো দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া ছিল এম, আর A square plus B square মান দেওয়া ছিল কত এন, ঠিক আছে। তাহলে প্রমাণ হয়ে গেল এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, এটাই হবে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড হয়ে গেল, প্রুফড, ঠিক আছে। এই দেখো এ প্লাস বি, এখানে একটু দেখাই তোমাদের আমি, এই যে এ প্লাস বি সমান সমান এম দেওয়া ছিল, A square plus B square সমান কি দেওয়া ছিল এম দেওয়া ছিল, ঠিক আছে। এই যে ফুল অঙ্কটা তোমরা দেখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এই যে এখান থেকে শুরু হয়েছিল, দেওয়া আছে, এখান থেকে শুরু হয়েছিল, তারপরে এই ফুলটুকু অঙ্ক, ঠিক আছে।
আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী আরেকটা অঙ্ক নিয়ে তোমাদের সাথে হাজির হব। আমি এখন থেকে চ্যানেলে নিয়মিত অঙ্ক দিব। তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা মানে এসএসসি পরীক্ষা আছে, আমি এখন সৃজনশীল সলভ করবো, ঠিক আছে? আমরা এই অধ্যায়টা শেষ করার পরে আমরা প্রায় সবগুলো অধ্যায় শেষ করেছি, 3.1, 3.2, 3.3, 3.4, এই যে এটা শেষ হচ্ছে, আর কয়টা অঙ্ক আছে করে শেষ করে আমরা সৃজনশীল দিব ইনশাল্লাহ। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ফ্রিতেই অনেক কিছু দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।